আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা আমার ইবাদত করার পরে, আমার দাসত্ব গোলামি করার পরে আরো দুইজন মানুষের তোমরা কি করবে? দাসত্ব গোলামি করবে। একজন হচ্ছে তোমার আব্বা আর একজন হচ্ছে তোমার আম্মা। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, বান্দা বান্দিরা, তোমার আব্বা তোমার জন্য একটা জান্নাতের দরজা এবং তোমার আম্মা তোমার জন্য জান্নাতের একটা দরজা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আপনার নূর নবীজি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নূর নবীজি বয়ান করেন, হুমা জান্নাতুকা ওয়ান নারুকা, তোমার পিতামাতাই তোমার জান্নাত এবং তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ। পিতামাতা যদি আমার আপনার উপর খুশি থাকে তাহলে আমার নূর নবীজি বয়ান করেন তুমি জান্নাতি হয়ে যাবে। আর যদি পিতামাতা তোমার উপর খুশি না থাকে তুমি জাহান্নামে চলে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আমার আপনার নূর নবীজির একজন সাহাবা রাসূলের দরবারে চলে গেলেন, যা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মা দুইজনই দুনিয়ার মুখে জীবিত আছে, সব চাইতে বেশি সম্মান ইজ্জত করব কাকে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। জোরে কোন আল্লাহু আকবার। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে আমার আব্বা আম্মা দুইজনই বেঁচে আছে, সব চাইতে বেশি সম্মান ইজ্জত করব কাকে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। জোরে কোন আল্লাহু আকবার। তৃতীয়বার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে আমার আব্বা আম্মা দুইজনই বেঁচে আছে, সব চাইতে বেশি সম্মান ইজ্জত করব কাকে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। জোরে কোন আল্লাহু আকবার। এরপর চতুর্থ নম্বরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমার আব্বা আম্মা দুইজনই বেঁচে আছে, সব চাইতে বেশি সম্মান ইজ্জত করব কাকে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আবুকা, তোমার পিতা। জোরে কোন আল্লাহু আকবার।
বাদু দাস্তে গরে ফিতামে গেরে ফিতাম মালুম কারদাম কেবার ফালাক রাসিদা। মায়ের কথা তিনবার এই জন্য বলা হয়েছে বাজান, মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটে ধারণ করেছে, আর আব্বার কথা একবার বলা হয়েছে এই জন্য মা যত কষ্ট ধারণ করেছেন আব্বা কিন্তু এত কষ্ট করেন নাই। এই জন্য আল্লাহ রসুল মায়ের কথা তিনবার বলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর আপনার নূর নবীজি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নূর নবীজি বয়ান করেন, পরে আমার উম্মত বেটা বেটিরা, তোমরা যদি একবার তোমার মায়ের মুখের দিকে সুনজরে তাকাও আর মাকে যদি মা বলে একটা বার ডাক দাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার নূর নবীজিও ডাক দিয়ে বলেন, তোমার মাকে মা বলে ডাক দিতে দেরি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এক কবুল হজের সওয়াব লিখতে দেরি করবে না। জোরে কোন মারহাবা। আর ওই আব্বার মুখের দিকে যদি একবার সুনজরে তাকাও আর আব্বাকে যদি একবার আব্বা বলে ডাক দাও, আমার নূর নবীজি বয়ান করেন, উম্মত বেটা বেটিরা রে, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় একটা কবুল হবেন সওয়াব লিখে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে সেই আব্বা আম্মাকে খেদমত করতে হবে কিনা বাজান? অবশ্যই হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য পিতা মাতার বাদান খেদমত করতে হবে। পিতা মাতার খেদমত করে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছেন। কি কোন কথা ঠিক না বেঠি? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। কি কোন কথা ঠিক না বেঠি? এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। জোরে কোন মারহাবা। তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তাহারি পরে মা বাবার কথা দিলেন এহসান তরে, মা বাবার কথা দিলেন এহসান তরে। তাদেরই খুশিতে যে রব, তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই অখুশিতে যে আল্লাহর অসন্তোষ। খুদারি রহম তারা এ ধারার বরকত। বলেন, খুদারি রহম তারা এ ধারার বরকত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। কিরণ কথা ঠিক না বেঠি? আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাজান, ছোট বাচ্চা ছেলে স্কুল থেকে বাড়িতে চলে আসলেন। গভীর শীতের রজনীতে মার গায়ে গভীর জ্বর এসে গেছে। রাত্রিবেলায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা বাইজিদকে ডাকি বললেন, ও বাবা বাইজিদ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, আমি বড় পিপাসিত হয়েছি, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কি করলেন? পানি আনার জন্য বাইরে গেলেন, বাইরে কোথায় পানি পেলেন না, ঝর্ণার দিকে পানি নিয়ে চলে আসলেন। আসার পরে এসে দেখে মা ঘুমায় গেছে। মায়ের শিয়রে সারা রাত পানির গিলাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সারা রাত চলে গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ছোট মানুষ দাঁড়িয়ে আছে, মার শিয়রে দাঁড়িয়ে আছে। যখন ফজরের নামাজের আজান হচ্ছে, চারদিকে পাখিরা কিসিমেসি রবে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর মুয়াজ্জিন সাহেব আজানের ধ্বনি শুরু করে দিয়েছেন। মুয়াজ্জিন সাহেব যখনই বলেছেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। জোরে বলেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখনই বলেছেন আসসালাতু খায়রুম মিনান নাওম, বলার সঙ্গে সঙ্গে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মার ঘুম ভেঙে গেলেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। মা জেগে দেখেন বাইজিদ পানির গিলাস হাতে নিয়ে শিয়রে দাঁড়িয়ে আছে। মা বললেন, বেটা তুমি কেন ঘুমাও নাই?
এইবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা, আপনি গভীর রজনীতে পানি চেয়েছিলেন, ঘরের ভিতরে পানি নেই না পেয়ে আমি ঝর্ণার দিক থেকে ঝর্ণায় যায় পানি নিয়ে এসে এসে দেখি আপনি ঘুমায় পড়েছেন মা, ঘুমায় পড়েছেন। আমি সারা রাত দাঁড়িয়ে আছি, কোন সময় আপনি পানি চান, পানি যদি ঠিক মতো না দিতে পারি তাহলে বেয়াদবি হয়ে যাবে। বাইজিদের মা বাইজিদের কাছ থেকে গিলাসটা হাত থেকে নিয়ে বাইজিদের মা সুন্দর করে উজু করে ফজরের নামাজ পড়ে যাই নামাজের মুসল্লায় বাইজিদের জন্য দুই হাত তুলে দোয়া করলেন।